প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় গণিত জগতে। আজকে আমরা এমন একটি সম্পাদ্য নিয়ে আলোচনা করব যা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সেটা হলো সম্পাদ্য তিন। এই সম্পাদ্যটি শুধু ক্লাস টেস্ট কিংবা সাময়িক পরীক্ষাতেই নয়, বরং এসএসসি পরীক্ষাতেও প্রায় প্রতি বছর এসেছে। তাই যারা ভালো ফলাফল করতে চাও, আজকের ভিডিওটি তোমার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। চলো তাহলে দেরি না করে আমরা সম্পাদ্য তিনের জগতে ঢুকে পড়ি। এই সম্পাদ্যটি নবম দশম শ্রেণী পাঠ্য বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠায় দেওয়া আছে। সম্পাদ্যটিতে চাওয়া হয়েছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। বিশেষ নির্বাচনে আমরা লিখতে পারি, মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স ও ওয়াই এবং পরিসীমা পি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এবার অঙ্কনের বিবরণে যাওয়া যাক। অঙ্কনের বিবরণটি হলো, যে কোনো রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। ডি ও ই কে কেন্দ্র করে কোণ এক্স ও ওয়াই এর সমান করে কোণ ইডিএল ও ডিইএম আঁকি। কোণ দুটিকে ডিজি ও ইএইচ রশ্মি দ্বারা সমদ্বিখণ্ডিত করি। ডিজি ও ইএইচ রশ্মিদ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। এ বিন্দুতে এডিই এর সমান করে কোণ ডিএবি এবং এইডি এর সমান করে কোণ ইএসি আঁকি। এ বিন্দুকে কেন্দ্র করে কোণ এডিই এর সমান করে কোণ ডিএবি এবং এইডি এর সমান করে কোণ ইএসি আঁকি। এ বি ও এসি রশ্মিদ্বয় ডিই রেখাংশকে বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে এবিসিই উদ্দিষ্ট ত্রিভুজ। চিত্রটি আরও ভালোভাবে বোঝার জন্য আবার দেওয়া হলো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।